যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপ, বাণিজ্য যুদ্ধের নতুন দিক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন, যা বিশ্ব বাণিজ্যে এক নতুন উত্তেজনা তৈরি করেছে। বাংলাদেশি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে ৩৭% করা হয়েছে, যেখানে পূর্বে এটি ছিল ১৫%। এই সিদ্ধান্ত বাংলাদেশের প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্যের রপ্তানিতে বড় ধরনের প্রভাব ফেলবে, বিশেষ করে তৈরি পোশাক শিল্পে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে বছরে প্রায় ৮.৪ বিলিয়ন ডলারের রপ্তানি হয়, যার বড় অংশ তৈরি পোশাক। গত বছর রপ্তানি ছিল ৭.৩৪ বিলিয়ন ডলার। এই নতুন শুল্কের কারণে বাংলাদেশের রপ্তানি খাত, বিশেষত তৈরি পোশাক শিল্পে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। ট্রাম্প হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন, যা তিনি যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসাবে অভিহিত করেছেন। এর পাশাপাশি অন্যান্য দেশের পণ্যের উপরও শুল্ক বাড়ানো হয়েছে, যেমন ভারত, পাকিস্তান, চীন, ইউরোপীয় ইউনিয়ন, দক্ষিণ কোরিয়া এবং আরও অনেক দেশের উপর। ট্রাম্পের মতে, এই পদক্ষেপগুলো আমেরিকার ফার্স্ট নীতির অংশ এবং আমেরিকাকে আবার সম্পদশালী করার জন্য প্রয়োজনীয়।